বাইরে রোদটা দেখুন একবার, ফাটিয়ে দিচ্ছে রোদে, দেখছেন? এখন কটা হবে? সকাল নটা হবে হয়তো। রোদটা দেখুন একবার, দেখছেন? ওই দেখুন কি গরম। কাল সকালবেলায় তখন ওই 8টা এরকম হবে, হঠাৎ দেখি না ছচ্ছা ছচ্ছা করে বৃষ্টি হলো। তাহলে কি রে, এ আবার কি বৃষ্টি, রোদ উঠছে সব উঠছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। তারপরে ডাক্তার সাহেব বললেন ও বৃষ্টি হবে না, দিয়ে হ্যাঁ সত্যি বন্ধ হয়ে গিয়ে দেখুন কিরকম ফাটিয়ে রোদ উঠেছে। এই নাকি 24 তারিখ থেকে বৃষ্টি হবে। 24 তারিখ থেকে যদি বৃষ্টি শুরু হয় আমাদের ফাংশন গেল, তাহলে সব 12টা বেজে যাবে, সবারই মুখ শুকিয়ে যাচ্ছে। কি জানি কি ব্যাপার হবে, কি হবে কে জানে। এখন বৃষ্টিটা হয়ে গেলে ভালো হতো, তাই না? অন্যান্য জায়গায় তো শুনছি খুব জোর নাকি বৃষ্টি হচ্ছে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে Purba's Lifestyle নতুন আর একটা ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন বাজে হচ্ছে বেলা ওই 11টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি এই যে বসে বসে আনাজপাতি সব কাটছি, সব রেডি করলাম। আর যিশু, ডাক্তার সাহেব সবাই বেরিয়ে গেছে কাজে। ডাক্তার সাহেব তো আজকে সকাল থেকে, কালকের থেকে বলে যাচ্ছে আমি ভোরবেলা বেরিয়ে যাব, হ্যাঁ কলকাতায় ভোরবেলা বেরিয়ে যাব, তার ল্যাবের কী কী সব জিনিস দরকার। তারপরে আমার ওই যে খাটটা বানানো হয়েছে, ওর দুপাশে দুটো ল্যাম্পশেড লাগাবো আমরা আর কি, সেইটা পছন্দ করে সব আনতে যাবে। তো কাল আমাকে অনেক ল্যাম্পশেড দেখাচ্ছিল জানেন, তো আমি বলি তুমি যেটা পছন্দ করে নিয়ে আসবে আমার জন্যে সেটাই আমার ভালো লাগবে, ওরকমভাবে কি এখান থেকে দেখে বলে দেওয়া যায়? তো বলে যে ঠিক আছে যাব। তারপরে সকালবেলায় আমি উঠেছি, উঠে দেখি না ঘুমাচ্ছে। তারপরে যখন এই 8টা 8:30 বাজে, আমি বলি কলকাতায় যাবে না? বললে যে, বলে আমি একটু দেরি করে যাব। তো বুঝলাম শরীরটা ভালো নেই, আর যা গরম এর মধ্যে, তারপরে গাড়ি যে খারাপ হয়ে গেছে সে এখনও ঠিক হয়নি, সে এখনও তার ব্যবস্থা হবে তবে তো, তাহলে ও আর এমনিতেই ও এসি বাসে করে যাবে, ও যাবে না গাড়িতে জানি। তো এইসব করে টোরে তারপরে উঠলো, উঠে দেখি বলে কি আমি চান টান করে আমি বেরিয়ে যাচ্ছি, কিছু খাবো না। আমি বলি অত সোজা নয়, একটুখানি ছানা মুড়ি সব খেয়ে তারপরে যাও। ওরকম যাবে জানেন তো, গিয়ে তারপরে কাজের চোটে গিয়ে আর খাওয়া হয় না। তারপরে এসে বলবে কি আমি আজ সারাদিন কিচ্ছু খাইনি জানো তো, আমার শরীর খারাপ লাগছে। আমি বলি তুমি খেয়ে যাও, তারপরে ভাত খাওয়া হয় হবে, না হয় না হবে, দিয়ে বিস্কুট মিষ্টি ফল যা হয় খেয়ে নেবে। বলে আচ্ছা, বলে ছানা মুড়ি টুড়ি খেলো। তারপরে এই এক্ষুনি আমার যে কি মনে হলো আমি ফোন করেছি, বলছি যে তুমি গেছো কলকাতা বেরিয়ে নাকি এখনও যাওনি? বলে না না আজকে যাওয়া হবে না, আর কে মিস্ত্রি এসছে, ইঞ্জিনিয়ার এসছে, তার সঙ্গে তাকে অ্যাটেন্ড করছি, কাজ আছে এখানে, তো আজকে আর যাওয়া হবে না, কালকে যাব। আমি দৌড়ে গিয়ে ভাত আর ডাল বসিয়েছি। ভাবছিলাম আমি আর যিশু তো, আমার একটু মাছের ঝোল আর যিশুর একটু ডিমের ঝোল করে দেবো, ব্যাস হয়ে যাবে। বাবার এই ভাগ্যি ভাতটা বসাইনি, কি হতো বলুন তো। দিয়ে দৌড়ে গিয়ে আবার ভাতটা বসিয়ে এলাম, ডালটা সেদ্ধ করে এলাম, এসে এই যে বসে বসে আনাজপাতি কাটলাম, কেটে এবার যাবো, রান্নাটা সেরে ফেলবো চটপট, এই আর কি। তো যাই হোক, চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করলাম, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে একটু মটর ডাল বানাচ্ছি জানেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে মটর ডালটা খেতে কেউ পছন্দ করছে না। মটর ডালের যে একটা গন্ধ আছে না, সেটাই কেউ সহ্য করতে পারছে না। আগের দিন নিরামিষ করে বানিয়েছিলাম, মানে কারও পছন্দ নয়। হ্যাঁ, ওই জন্য ভাবছি এই মাসটা শেষ হলে, এই মটর ডালটা শেষ হয়ে গেলে আর আনবো না। কিন্তু আমার বাড়িতে তো এখন দুটো ডালই চলে, বলেছি তো। ও মুসুর ডাল তো বন্ধ, সে তো পড়ে আছে, আর অড়হর ডাল নইলে মুগের ডাল। বিউলির ডাল যিশু খেতে চায় না, ডাক্তার সাহেব খুব ভালোবাসে। তো একজনের জন্য করবো, আরেকজনের জন্য তাহলে কি করবো, ওই জন্য সেটা আর করা হয় না। বড়া করে দিলে খায়, সেই জন্য একটুখানি বিউলির ডাল কিনে রেখেছি, মাঝে মাঝে করে দিই। আর এই মটর ডালটা আগের দিন করেছিলাম, একদম খেতে চায়নি কেউ, ওই জন্য আজকে ডাক্তার সাহেব বলছে পেঁয়াজ দিয়ে বানাও। তো দেখি পেঁয়াজ দিয়ে বানিয়ে কেমন লাগে। মটর ডাল নিরামিষেই করতে হয়, তো ওরা খেতে পারছে না বলে মটর ডালের ওই যে একটা গন্ধ, ওইটা সহ্য করতে পারছে না, বলে বিরক্ত লাগে। তো দেখি একটু পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব দিয়ে এই যে বসিয়েছি, দেখা যাক আজকে কেমন লাগে। আপনারা কারা কারা ওই যে দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে সেটা দেখতে গেছেন? আমার না এখন মানে খুব ইচ্ছা দেখার, ওটা দেখতে যাওয়ার। আমি সেদিন ডাক্তার সাহেবকে বলছিলাম যে এরকম পুরীর জগন্নাথ মন্দির তো দেখলাম, আর দীঘাতে যে জগন্নাথ মন্দির করলো সবাই তো দেখতে যাচ্ছে, একদিন যাবে? তো কিছু বলেনি, মাথা নাড়ছে। আমি বলি আমার দুটো জায়গায় আরও দেখার ইচ্ছা আছে, একটা হচ্ছে নৈহাটির বড় মা, আর এই যে দীঘায় জগন্নাথ মন্দির করলো এটা একবার দেখতে যাব। তো বলে যে আমি পুরীর জগন্নাথ মন্দির দেখতে যাবো, ওটা দেখতে যাবো না। বলি কেন যাবে না, ওখানে অত সুন্দর মন্দির বানালো, কেন যাবে না? বলে দীঘায় কেউ যায়? আর ডাক্তার সাহেব দীঘায় যাওয়াটা না পছন্দ করে না। দীঘায় আমরা দুবার গেছিলাম, একবার হচ্ছে মানে আমার শ্বশুর বাড়ির সব লোকজনদের সাথে, আমার দুই মামা শ্বশুর সঙ্গে গেছিলো, আমরা হোল ফ্যামিলি গেছিলাম একবার। আর একবার বোধহয় বাবার সাথে বোধহয় গেছিলাম, অত ঠিক মনে নেই। তো আর না আরও গেছিলাম একবার খুব ছোটোবেলায়, ভাইয়ের তখন অসুখ, হাওয়া বদল করতে বলেছিল, তো সেই দীঘাতে গেছিলাম। তখন আমার ছোটো মাসি সঙ্গে গেছিলো, সে খুব ছোট্টবেলায় তখন।
তো দীঘাটা ডাক্তার সাহেব মোটে পছন্দ করে না, বলে কি না পুরী অনেক ভালো, দীঘায় যাব না, দীঘার সমুদ্র দীঘার মানে পরিবেশ তার পছন্দ না। তাই মনে মনে ভাবছি আচ্ছা দেখা যাক, এত বছর অপেক্ষা করার পর তো তারাপীঠে যেতে পারলাম, তাই না? প্রথমে তো খুব লাফাচ্ছিল না যাব না না যাব না করে, তারাপীঠে অমুক তমুক সেমুক, তারপরে সেই তারাপীঠে গেলামও, মায়ের দর্শনও পেলাম, পুজোও দিলাম, সবই হলো। তো এটা মনে যদি ইচ্ছা রাখে নিশ্চয়ই একদিন পূরণ হবে না? আমার খুব দেখার ইচ্ছা আছে, দেখা যাক সেটা আবার কবে পূরণ হয়। আমার ছোট যা দেওর ওরা সব মিলে গেছে দীঘায় আজকে সকালবেলায়। কাকিমা যখন ওরা থাকে না, কাকিমা একা একা কি করবে, আমাদের বাড়িতে বেড়াতে আসে, ওই উপরে বসে আমার শাশুড়ির সাথে গল্প টল্প করে আবার যায়। তা সেই শুনলাম যে ওরা দীঘায় গেছে আর কি। দেখা যাক কবে পূরণ হয়, তাই না? আর আপনাদের তো তারাপীঠের গল্প বলাই হয়, তারাপীঠের ঘটনাটা আপনাদের বলি শুনুন এই প্রসঙ্গে। সে সকালবেলায় তো গেলাম, ওরা তো পান্ডার নাম টাম সব বলে দিয়েছিল। তারপরে ডাক্তার সাহেব বলে চলো তো কোনো পান্ডা লাগবে না, এখান থেকে পান্ডা খুঁজে নেবো, যে দোকান থেকে মানে ওই ডালা টালা নেবো তারাই পুজো করে দিয়ে দেবে, চলো বলে তো গেলাম। তারপর ওখানে পান্ডা খুঁজে টুজে আমরা গেলাম। মান্না দাদের আলাদা চেনা জানা ছিল, ওরা তো আলাদা চলে গেছে। দিয়ে এবারে তো লাইনে তো দাঁড়িয়ে আছি, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি, সেটা কোনো ব্যাপার নয়। মাকে দর্শন করতে গেলে লাইন তো দিতেই হবে, সে তো আমরা কালীঘাটেও দিই, দক্ষিণেশ্বরেও দিই, আমাদের ভীমা মায়ের মন্দিরেও দিই, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু কি জানেন, আমি যেটা দেখলাম আর যেটা লোকে বলে, মানে আমি দেখলাম তো, মানে ভক্তরা কোনো মারামারি অসভ্যতা ঠেলাঠেলি কেউ করছে না, সবাই হাত জোর করে তারা মায়ের নাম নিয়ে দাঁড়িয়ে আছে। কেন করতে যাবে বলুন, তারা তো সেখানে পুজো দিতে গেছে। যত অসভ্যতা যত মানে বাঁদরামো যাই বলুন করছে কিন্তু পান্ডাগুলো। আমি তো দেখলাম, সে আমি মায়ের মন্দিরে ঢোকার মুখেই মানে আমার সামনেই দুজন পান্ডা সে মারামারি হাতাহাতি। আমি আবার আড়ালে ডাক্তার সাহেবের সরে গেলাম যে বাবা এই আমার ঘাড়ে পড়ে যাবে তো। সে রীতিমতো মারামারি হাতাহাতি করছে, চিৎকার করছে, গালাগালি করছে। আমি ছি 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 ছি, মায়ের মন্দিরের মুখে মায়ের সামনে দাঁড়িয়ে এরকম। শুধু ওরা নয়, আরও যেসব পান্ডাদের দেখছি, বাপরে ঠেলা ঠেলি মারামারি কি অসভ্যতা করছে, পান্ডার ছড়াছড়ি ওখানে। যাই হোক, তারপরে তো ঢোকার মুখে তো সে মায়ের পায়ে যে আলতা ঢালতে হয়, আলতা ঢেলেছি, সে ছপাত করে একজন একদম পুরো কপালে মাখিয়ে দিল আলতাটা, আমারও দিল, ডাক্তার সাহেবে দিল। সে আলতা তো যত জল দিয়ে ধুই যা করে উঠলোই না, বাড়িতে এসে সে স্পিরিট দিয়ে দিয়ে সে আলতা গোটা কপালে তুললাম, জানেন গোটা কপাল মেখে গেছিলো। বলে আলতা কি, আলতার দাগ কি উঠবে এইভাবে? যাই হোক সে তো হলো। তারপরে এবারে মায়ের মন্দিরে পুজো দিতে ঢুকেছি শুনে মায়ের সামনে গিয়ে এবার মাকে তো দর্শন করবো, তোরা তো সময় দিবি, এগোন এগোন এগোন, আচ্ছা ঠিক আছে। এবার হঠাৎ দেখি আমি আর ডাক্তার সাহেব দুজনে একটা বড় জবা ফুলের মালা নিয়েছিলাম, দুজনে সেটা মায়ের পায়ে দিতে যাব, যেমন মানত ছিল। মা হঠাৎ দেখি সে কে একজন মানে আচমকা জানেন তো আমার বুকের মধ্যে মানে ছলাৎ করে উঠেছে। সে ডাক্তার সাহেবের মাথাটাকে ধরে পুরো ঝপাত করে একদম সেই মায়ের পায়ের সামনে যে ফুলের বোঝা রয়েছে তার মধ্যে যেন সে ডুবিয়ে দিল ঝপাত করে একদম। আর আমার বুকের মধ্যে রক্ত একবারে ছলাৎ করে উঠেছে। আমি কি হলো ব্যাপারটা, আর সে বাচ্চা মুখ আর তুলতে পারেনি, এমনভাবে দিয়েছে। এবার তাকিয়ে দেখি মায়ের মূর্তির কাছে সব পান্ডারা সব উঁচু হয়ে হয়ে দাঁড়িয়ে আছে, তাদেরই কেউ একজন এরকমভাবে মাথাটা ডুবিয়ে দিয়েছে। আর আমার না রাগ হয়ে গেছে, আমি বলি, এটা কি অসভ্যতা, ওইখানেই বলে দিয়েছি। আমি বলি, এটা আবার কি অসভ্যতা, হ্যাঁ প্রণাম আমি আমার মতো করে করবো, আপনারা বলে দেবেন? বলতে দেখি সবাই চুপ করে আছে। দিয়ে কেউ আমার গায়ে কেউ হাত দেয়নি, সে আস্পর্ধাটা কেউ করেনি। হ্যাঁ দিয়ে পুজো টুজো তো দিলাম ভালো করে, আমি ভালো করে মাকে দর্শনও করেছি, প্রণামও করেছি। আবার আমার হাতে যে কাপড়টা ছিল সেটা তো মায়ের গায়ে জড়িয়ে দিতে পারিনি, সেটা পায়ে দিয়ে দিয়েছে আমাদের যিনি পুজো দিতে নিয়ে গেছিলেন পান্ডা। দিয়ে তারপরে ডাক্তার সাহেব বলেন আমি মাকে তো দেখতেই পেলাম না, আমার মুন্ডুটা ধরে কে যেন ফুলের মধ্যে চুবিয়ে দিল। দিয়ে তারপরে এবারে কি বলুন তো, আমি সে প্রণাম করছি, এবার ওরা কেউ বিরক্ত করেনি, কিন্তু ওই যে কি বলে ওই মহিলা পুলিশ যেগুলো ছিল, হঠাৎ কোনো কারণ নেই, মোটেও আমার কোথাও লাগবে না কিচ্ছু না, হঠাৎ সে আমার হাত ধরে টানাটানি, বলে কি ম্যাডাম বুকে লেগে যাবে, বুকে লেগে যাবে। এবার আমার হয়ে গেছে রাগ, আমি বলি ধুত্তর বলে এই হাতটাকে ঝাড়া দিয়ে দিয়েছি। হ্যাঁ এই হাতটা ধরে টানছিল, আর ওর মুখে গিয়ে পুরো লেগেছে হাতের কোনোইটা। আমি মনে মনে ভাবছি বেশ হয়েছে, যা ঠিক হয়েছে। দিয়ে এবার বেরিয়ে আসছি যখন প্রণাম করে, তখন ডাক্তার সাহেবকে বলছে ম্যাডামকে সামলাতে গিয়ে আমারই লেগে গেল, আমারই লেগে গেল বলে এখানে হাত বুলাচ্ছি। আমরা আর কিছু বলিনি। বেরিয়ে আসছি, এসে দুয়ারের কাছে আবার দাঁড়িয়ে প্রণাম করছি, সরে যান সরে যান, ওখান থেকে সরে যান, ওখানে দাঁড়ানো যাবে না, অমুক না তমুক না। আমি পাত্তাই দিইনি, মাকে ভালো করে দেখে প্রণাম করে পুজো করে তারপরে এসছি। এই হচ্ছে তারাপীঠের অভিজ্ঞতা, বুঝলেন তো। মনে মনে ভাবছি আর তো কোনোদিন আসবো না, মানত করেছিলাম তাই এলাম, তোমাকে দর্শন করে গেলাম, ব্যাস তোমাকে আমি আমার ঘরে নিয়ে যাচ্ছি, আমার আসনে তোমাকে পা রাখবো, রেখে আমি তোমার পুজো করব, আর কোনোদিন এখানে আসবো না বাবা। উফ কি অবস্থা জানেন। একটুখানি টক দই খাবো, দেখুন খিদেও পেয়ে যায় রান্না করতে করতে, আর টক দইটা আর ভাতে খাইও না, কেন কি ভাতের সঙ্গে ওই মুগের ডাল থাকে, তারপরে উচ্ছে সেদ্ধ খেতে হয়, ওই জন্য টক দইটা আমি এই রান্না করতে করতে এই সময় খেয়ে নিই। আর আমি টক দই খেতে খুব ভালোবাসি জানেন তো। ঘরে আর পাতি না, ওই আমুলের টক দই একসঙ্গে 4-5 প্যাকেট কিনে এনে ফ্রিজে রেখে দিই, ওই রোজ একটু একটু করে বের করে খাই, কিন্তু বড্ড টক তো, ওই জন্য একটুখানি সুগার ফ্রি দিয়ে দিই, দিয়ে খাই। যিশু অবশ্য বলে টক দইয়ের মধ্যে মিষ্টি দিয়ে দিলে আর টক দইয়ের কি তাহলে কাজ হলো, কি রইলো ব্যাপার। আর তবু আমি বলি না বাবা অত টক পারবো না।
বিষ টক একবারে, সেই জন্যে এই কি বলে এই খাচ্ছি, একটুখানি সুগার ফ্রি দিয়ে খাচ্ছি। ভাবছি ঘরে একটুখানি দই আবার পেতে নেব, দেখি। এই যে পেঁপের তরকারি, এখানে হচ্ছে ফুলকপির তরকারি করেছি, আর এটা হচ্ছে মাছের ঝোল, হ্যাঁ। আর এখানে হচ্ছে কলমি শাক ভাজা, এটা শেষ হয়ে গেছে, আজকে আবার নিয়ে আসবো আসার পথে। এখানে হচ্ছে ডিম ভাজা, কারণ আমার ছেলে কদিন মাছ খেলো ব্যাস আর খাবে না। আর এই যে মটর ডাল করেছি, ব্যাস। আজকে রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে গেল, ডিস্টারবেন্স নেই তো কোনো, চটপট চটপট নিজের মনে রান্না করেছি, রান্না হয়ে গেছে। এসের থেকে এসে আর একটুখানি বসতে পারিনি জানেন, এখন 8:30 বেজে গেছে। ওই যে জিম থেকে বেরিয়ে একটুখানি পুজোর বাজার করতে গেছিলাম, আজকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, 6টার সময় বেরিয়ে চলে এসেছি। তখনও সবাই করছে, প্রচুর ভিড় জিমের মধ্যে, আর আমার আর ভালোও লাগছিল না। সেই 4টে 10-15-য় গেছি, 6টা অবধি অনেকক্ষণ, ওর বেশি আমি করিও না। দিয়ে তারপরে ওই আবার কি যাব বলুন, অতবার কি যাওয়া আসা করা যায়? আর আমাদের এখানে এই যে এক সাবমার্সেবলে বসাচ্ছে, সাবমার্সেবল, সে তার মানে জ্বালাতনের চোটে অস্থির হয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, একবার বলছে হ্যাঁ হয়ে গেছে, আবার দেখি গাড়ি এসে ঢুকছে, যন্ত্রপাতি এসে ঢুকছে, জলে জলময় করে রাখছে রাস্তাটা, কোনো টোটো এদিকে আসতে চায় না, সেই মালিজঙ্গল পাড়া দিয়ে ঘুরে ঘুরে ঢুকতে হচ্ছে, তাও এতটা আসতে চায় না, খুব কষ্ট হচ্ছে। ওই ঢালের কাছে নেমে পড়ি, পড়ে ওই জল কাদা গাড়ি ঘোড়ার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে চলে আসি আমরা। তো যাই হোক, ওখানে পুজোর বাজার করলাম। কালকে একটু জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার তো, আমার শ্বশুরবাড়িতে ওটা মানে আর কি, তো সেই মঙ্গলচণ্ডীর পুজো কালকে। তা সেই ভাবছিলাম যে এবার একটুখানি মঙ্গলচণ্ডীর ঘট পাতবো, তো সেই জন্যে আমার নিজের ঠাকুরের আসনেই পুজো করব। তা সেই পুজোর বাজার করতে গেছিলাম। তারপরে মায়ের একটা আলেখ্য পেয়ে গেলাম, সেটাও নিয়ে এসেছি। এই সব মনে করে করে মনে করে করে সব নিয়ে টিয়ে তারপরে একটা টোটো এদিকে এলো না গো জানেন, একটা এলো না। ওই ব্যাগ নিয়ে, কাঁধে ব্যাগ নিয়ে হাঁটতে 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 বাড়ি এসেছি, এসে যেন আর নিঃশ্বাস ফেলতে পারিনি। তারপরে তো ছেলেও ফিরলো একটু বাদে, ওর জন্য আবার একটুখানি ফুচকা নিয়ে এসেছিলাম। সে ফুচকাগুলো থাকে নাকি ওইভাবে একই ব্যাগের মধ্যে সব, তো সে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে বোধহয়, দুটো না তিনটে ফুচকা ভালো ছিল, বলে মা দাও আমি চুরমুর বানিয়ে খেয়ে নেবো। তো খা, ওই গল্প করতে করতে ও খেলো, আমি ঘরের কাজকর্ম সারলাম, সেরে সন্ধ্যা টন্ধা দিয়ে গোপালকে শয়ন দিয়ে এই ঠাকুরের জিনিসগুলো সব গুছালাম এখানে, গুছিয়ে এই মানে রাখলাম। আর গুড়া বামুনকে আসতে বলেছি, আমাদের গুড়াদাকে একটুখানি পুজো করে দিই, ঘরটা পেতে দেবো বামুনকে দিয়ে, তারপর আমি আবার পুজো করব। সেই জন্যে হুড়ো তাড়া হুড়ো তাড়া করছি। তারপরে আবার খিদেও পেয়ে গেছে, একটুখানি চিঁড়ে মেখে খেলাম, খেয়ে ওই যে চাটা নিয়ে একটু বসেছি আর কি। তাই একটা নারকেল নিয়ে এসেছি, একটুখানি নাড়ু বানাবো ইচ্ছা আছে গোপালের জন্যে, দেখি কবে সময় করতে পারি। তো সেইটাই ভুলে গেছিলাম। আর একটা কাজ করেছি, মিষ্টিটা আমি দোকানে নিলাম, নিয়ে তাদেরকে টাকা দিলাম, দিয়ে ফেলে দিয়ে চলে এসেছি। দেখি কালকে সকাল ছাড়া তো ওই খিলি যে হয় না, সেই খিলি তো পাওয়া যাবে না। কাল সকালে যদি যাই তাহলে যদি স্বীকার করে ভালো, না হলে আর কি করব, আবার কিনতে হবে মিষ্টি।